হাই গো শ্যামের বাঁশি বাজলো আজি এই কুঞ্জ বনে। বাঁশির সুরে রাধিকার জলে আমার মনে। হাই গো কাঁদে বসে শ্যাম সুহাগী বলে না তো কথা। কৃষ্ণ ডেকে বলে দাও আমায় দেখা গো, দাও আমায় দেখা। হাই গো সপে দিতে জীবন যৌবন শ্যামের চরণে। শ্যামের দেখা পায় না রাধা, কাঁদে নিরঞ্জনে গো, কাঁদে নিরঞ্জনে। হাই গো শ্যামের বাঁশি বাজলো আজি ওই কুঞ্জ বনে।
আমি মধুরাতে যাব গো, মধুরাতে যাব, আমি মধুরাতে যাব গো, মধুরাতে যাব। মধুরাতে রাই কিশোরী, মধুরাতে রাই কিশোরী ঘুরিয়া বেড়াই গো, মধুরাতে যাব, আমি মধুরাতে যাব গো, মধুরাতে যাব।
এ কি হচ্ছে দাদা?
তোর সুরের সাথে সুর পাকিয়ে একটু তাল পাকাচ্ছিলাম।
জানো দাদা, তুমি না আজকাল বড় অসভ্য হয়ে গেছো।
কি বললে? আমি অসভ্য হয়ে গেছি? আজকের এই আনন্দের দিনে একটু আনন্দ করছি বলে আমি নাকি অসভ্য হয়ে গেছি? যাক, তাহলে আর বলছি না।
কি কি বলবে দাদা?
না বলবো আমি। তোর খুশির সংবাদ।
কি খুশির সংবাদ দাদা, বলো না।
না না, আমি বলবো না, বলবো না, বলবো না।
তাহলে তোমাকে আমি ছাড়ছি না দাদা, বলো।
তার আগে তুমি বলো আমি অসভ্য নই?
ঠিক আছে, তুমি অসভ্য নও। এবার বলো আমার লক্ষ্মী দাদা,
রাধার প্রেমে শ্যামকে শক্ত করে একটা বাঁধার ব্যবস্থা হয়ে গেছে।
কি সব বাজে বলছো দাদা? কিসের শ্যাম, কিসের রাধা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বোকা মেয়ে কোথাকার, এত সহজ কথাটাও তুমি বুঝতে পারলে না। চঞ্চল কুমারের সাথে তোমার বিয়ের কথাটা বাবা একেবারে পাকাপাকি করে ফেলেছে।
এ কি বলছো দাদা?
হ্যাঁ,
তুমি কি নিজ কানে শুনেছো?
তাহলে কি আমি আর মিথ্যা বলছি নাকি?
না, আমি তোর কথা বিশ্বাস করি না। আমি আছি দাদা।
কি হলো? বিয়ের সংবাদটা শুনে কোন জমানে ছুটে চললে? আমার মিষ্টি খাওয়াবে না?
কেন
এত পরিশ্রম করে আর তুমি রাজার পুত্রবধূ হবে সেই সংবাদটাই আমি নিয়ে আসলাম, আর তুমি আমাকে মিষ্টি না খাইয়ে চলে যাবে। একেই বলে নিজের খেয়ে পরের উপকার করতে নেই।
উপকার সাধে করছো দাদা? আমি রাজার পুত্র বধূ হলে তুমি হবে রাজপুত্রের সম্বন্ধী। এসে মিষ্টি খাওয়াচ্ছে কম।
এ কি বললে? আমি হব রাজপুত্রের সম্বন্ধী? আহ, এটা তো আমি ভেবেই দেখিনি। তাহলে তো আর দাঁড়িয়ে থাকা যায় না। এই শুভাবস্থার জন্য আমি বাবাকে একটা প্রণাম দিয়ে আসি। আমি মধুরাতে যাব গো, মধুরাতে যাব, আমি মধুরাতে যাব গো, মধুরাতে যাব।
দাদা, দাদা যে কি, যখন তখন এসে শুধু আমাকে জ্বালাতন করে।
হ্যালো।
ও শুনছো, দাদা যে কি বলে গেল, আর নাকি তোমার সাথে আমার। না বলবো না। কে তুমি? আমার চোখ ছেড়ে দাও বলছি।
না, ছাড়বো না।
ছাড়বে না? আহ, ছেড়ে দাও বলছি। আরে তুমি
না এসে যে আমি থাকতে পারলাম না নয়নমালা। তোমার এই কাজল টানা চোখের ইশারায় আমাকে তোমার কাছেই টেনে নিয়ে আসছে।
আমি বিশ্বাস করতে পারছি না।
কেন নয়নমালা?
তাই যদি হবে তাহলে তোমার কাছ থেকে আমি দূরে থাকবো কেন? আমাদের এই লুকোচুরি খেলার কি কোনোদিন অবসান হবে না?
আর আমাদের লুকোচুরি খেলতে হবে না নয়নমালা। এবার থাকে তুমি শুধু হবে আমার।
কুমার, কুমার।
হ্যাঁ নয়নমালা, হাই গো তুমি আমার।